Hello friends, the vill boy Rahul YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। যা গরমটা আবার ঘুরাই ফেলেছে, মানে কি বলবো। কয়েকদিন মাঝে বৃষ্টি হচ্ছিল, সব ঠান্ডা করে দিয়েছিল। এই যে চারিদিকে যে সবুজ দেখতে পাচ্ছ সবই বৃষ্টির জন্য, কিন্তু তার মাঝে মাঝে যে ফাঁকা শুকনো জায়গাগুলো দেখছো সেগুলোও কিন্তু এই যে প্রচণ্ড রোদ পড়েছে তার জন্য। মানে এত গরম, এত গরম যে কিচ্ছু বলার নাই, এত গরম পড়েছে। রোদে গরমে মানে বাইরে থাকাই যাচ্ছে না। 11টা বেশি ছাগল নিয়েও থাকতে পারছি না। তাই প্রতিদিন বিকেলে এখন ছাগল খুলছি 4:30টার সময়, আজও সেই তাই। বিকেলবেলাতে এখন ছাগলগুলো নিয়ে এসেছি আমি মাঠে। মাঠে বলতে বেশি দূরে না, আমার বাড়ির কাছেই এসেছি, সেখানে ছাগলগুলো চড়াচ্ছি আমি। চলো ভালো করে ভিডিওটা সেখান থেকে ছাগলগুলোকে দেখাই আর ভিডিওটা বানাই। এই যে আমাদের গরুটা, একেও 11টার বেশি আর রাখি না বাইরে, তাই এখন বিকেলবেলায় নিয়ে চলে এলাম, এখানে বেঁধে দিলাম। অনেক ঘাস আছে এখানে। এই বাছুরটাও চলে এসছে আজকে। এই দেখো ছোটো বাছুরের যে কী দৌড়টা না দেয় সেটা দেখলেই বুঝতে পারবে। গরুটার সাথে বাছুরটাকেও নিয়ে এসেছি। ছাগলগুলো সব এইখানে ঢুকে দিল, এই ঝোপটাতে ঢুকে দিল বলতে এখানে সব খেজুর খেতে ঢুকে দিল। এই খেজুর পড়তে শুরু করেছে আর ছাগলগুলো এবারে খেজুর খেতে শুরু করছে। ওই ওঠ ওঠ, এদিকে আয়। এই ঝোপটাতে দেখতে পাচ্ছ, ওই ওঠ ওঠ, যা এদিকে যা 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 এবারে চল চল। ঝোপটার থেকে বাইরে না বার করলে হবে না। যা যা। এই একে একে বেরোচ্ছে, আর এদিকে বাছুরটাও আসছে। এই যে গোটা মাঠটা ছুটেই নেবে আজকে। সেই দিনে তো বললাম দুটো ছাগল বিক্রি করেছি, কারণ সময়ে অবসর ছাগল বিক্রি করতে হবে। ছাগল যদি সময় অবসর বিক্রি না করে তাহলে কিন্তু ছাগল থেকে লাভ পাওয়াটা খুব মুশকিল। কারণ এক গাদা যদি হয়ে যায় তাহলে ঘরে রোগ ঢুকবে, তাদেরও থাকতে অসুবিধা হবে, ঝগড়াঝাটি ওদের মধ্যেও হয়, যদিও কেবল মানুষের মধ্যে হয় তা নয়, সবারই মধ্যেই হয়। তো এই জন্য বলি না, একবার করে দরকার ফাঁকা করা। আরও চারটা বিক্রি করবো, না করা হবে না। এই যে এইটাকে বিক্রি করব, একটা আছে, আরও তিনটা আছে এই ঝোপের মধ্যেই আছে। আগেই বলেছি যে সঠিকভাবে সঠিক সময়ে যদি ছাগল বিক্রি করতে না পারি তাহলে কিন্তু ছাগল থেকে লাভ করা মুশকিল। আর ছাগল পালন এই কারণেই শুরু করেছি যাতে ছাগল থেকে কিছু লাভ পাওয়া যায়। তাই ছাগল তো সঠিক সময়ে বিক্রি করতেই হবে, না করলে কিছুতেই হবে না। তবেই ছাগল থেকে তুমি লাভ পেতে পারবে।
পাঁঠা ছাগল তো সবাই বিক্রি করে, কেউ না করা হয় না। আর বিক্রি আমি পাঁঠা ছাগলের সাথে, পাঁঠা খাসির সাথে ছোটো ছোটো পাঁঠি ছাগলগুলোকেও বিক্রি আমি করে দিই। তাহলে কি হয় যে ওদের মধ্যে যে এই যে বাছুরটা আবার চলে এলো দেখো, এই যে ও কেবল পুরো মাঠটা দৌড়ে বেড়াবে। হ্যাঁ, যেটা বলছিলাম যে বেশি লাভ যদি করতে হয় তাহলে তোমাকে সঠিক মানে ঠিক সময়ে পাঁঠি ছাগল ও ধাড়ি ছাগলও বিক্রি করতে হবে। তাহলে তুমি দেখবে যে তুমি ঠিকঠাকভাবে লাভ পাচ্ছ। আর তোমরা ছাগলে লাভ পাচ্ছ কি না একটা খাতা করো বা ডায়েরি করো, ছাগলের কত খরচ হচ্ছে, কত লাভ হচ্ছে, কখন বিক্রি করছো, কোন সময়ে ওষুধ দিচ্ছ, সব ওর মধ্যে তুলে রাখো ডেট বাই ডেট। তাহলে তুমি একটা জিনিস দেখতে পাবে কি যে যখন বছরের শেষে বা 6 মাস পর পর তুমি যখন হিসেব করবে তখন কিন্তু তুমি তার থেকে তোমার যে লাভ আর লসের ব্যাপারটা ঠিক বুঝে যাবে। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, আজকে ছাগলগুলোকে সব ভ্যাকসিন করালাম, যদিও ভ্যাকসিনের ভিডিওটা তুলতে আমি ভুলে গেছি। এখানে আমাদের যে প্রাণী মিত্র বন্ধুরা আছেন তারা এসে সকালবেলায় বাড়িতে ভ্যাকসিন করে দিয়ে গেলেন, PPR vaccine. এমনি ওদের কাছ থেকে সমস্ত সুবিধাই পাই আমি। যে কথাটা বলছিলাম যে ঠিকঠাকভাবে যদি হিসেবটা করা যায় তাহলে ছাগল থেকে লাভ ক্ষতিটা ঠিকভাবেই পাওয়া যায়। দেখো, কারণ তুমি যদি হিসাব রাখতে না পারো তাহলে কিন্তু ছাগলের লাভটা বুঝতে পারবে না আর লসটাও বুঝতে পারবে না। আর লাভ লস বুঝতে না পারলে তখন মনে হবে যে না ছাগলে কেবল লসেই হচ্ছে। অন্য চাকরিতে কি হয় যে প্রতি মাসে মাসে একটা বেতন আসে, তখন তোমার মনে হয় যে না ঠিক আছে, কিন্তু তুমি এইখানে দেখবে এখানে তোমার চাকরির থেকেও বেশি লাভ পাওয়া যাবে, ছাগলে অনেক বেশি লাভ পাওয়া যাবে, যেটা কিন্তু তুমি চাকরিতে বা অন্য ব্যবসাতে যেভাবে পাবে না। তাই ঠিকভাবে তুমি হিসাবটা রাখবে, খাতা করবে, খাতার মধ্যে হিসাব রাখবে, হিসাব রাখলেই কিন্তু সব কিছু বুঝতে পেরে যাবে। আর আমি কিন্তু আজকাল ছাগল পালন করছি না, প্রায় 10 বছর হতে চললো আমার ছাগল পালন করা। আমি কিন্তু ভালোভাবেই জানি যে ছাগল থেকে কী লাভ আছে বা লাভ হয় না, কারণ আমি এইটুকুই জানি যে দেশি ছাগল পালন করতে খরচ কিচ্ছু হয় না, জিরো খরচে আমরা ছাগল পালন করি। এটা যে যাই বলুক যে এই খরচ আছে, ওই খরচ আছে, সেই খরচ আছে, আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি দেশি ছাগল পালন করতে কোনো খরচ হয় না।
কী খরচ করবে তুমি দেশি ছাগলে? তারা তো খাবারটা মাঠের থেকে জোগাড় করে নিচ্ছে, তুমি সাথে যাচ্ছ। আমাদের গ্রামাঞ্চলে যাদের দুটো পাঁচটা ছাগল, তারা সকালে করে কি, সকালে ছাগলগুলোকে ছেড়ে দেয়, তারা মাঠে চড়ে বেড়ায়, ঠিক দুপুরের দিকে বিকেলের দিকে ঠিক তারা বাড়িতে চলে আসে। তাহলে কী খরচ করবে? আর ছাগল পালন করতে হলে, দেশি ছাগল পালন করতে হলে গ্রামাঞ্চলের মতো করে ছাগল পালন করো। গ্রামাঞ্চলে যেভাবে ছাগল পালন হয় সেইভাবে ছাগল পালন করো, দেখবে প্রচুর লাভ পাচ্ছ। আমাদের এই দেশি ছাগল ফার্মের জন্য নয়, ফার্মে কোনোভাবেই দেশি ছাগল পালন করা যায় না। তাই তুমি যদি লাভ করতে চাও তাহলে তুমি আমাদের গ্রামাঞ্চলের মতো ছাগল পালন করো। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।